প্রথম যখন মা আমাকে বলেছিলেন তোর মাধ্যমে অনেক মানুষের মঙ্গল হবে, তখন
আচ্ছা, ভগবান কি সত্যি আছে?
এমনকি ভক্তদের বলেছিল তোমরা যদি এখানে আসো টোটো থেকে তোমাদের পিটাবো।
মঙ্গলা মা আমাদের নাকি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে।
ভক্তদের ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
আর সত্যি তাই, যেদিন আমাদের মারধর করেছিলেন।
কৃষ্ণকালী মা লেবুর মালা, টমেটোর মালা পরেছে।
এখানে শুধু হিন্দুরা আসে তা নয়, মুসলিমরাও আসে। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে এবং এখানে আসলে কি উপকার হয় এবং ভক্তদের জীবন সত্যি কি বদলে যাচ্ছে?
না চাইতে বেশি পাওয়া যায়, চাইলে কিন্তু পাওয়া যায় না। আর যারা ন্যায় অন্যায় কিছু বুঝতে পারে না তাদেরকে ন্যায়ের পথে এনে।
কারোর হচ্ছে না বিবাহ, কেউ বা রোগে আক্রান্ত, ডাক্তার দেখিয়েও মেলেনি কোনো সমাধান। জলের মতন ক্লিয়ার করে দেবো মনের পাপ মোচন।
আমি এখন রয়েছি বর্ধমান স্টেশনে। যদি কেউ হাওড়ার থেকে আসো বা শিয়ালদা থেকে আসো তো বর্ধমান স্টেশনে নামতে হবে। নেমে এই 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে
টোটো পেয়ে যাবে যাওয়ার জন্য, জনপ্রতি 30 টাকা, একজন গেলে রিজার্ভ করে যেতে হবে।
এবং স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই যে মেন রোড আছে, মেন রোড থেকেও বাস পেয়ে যাবে 20 টাকা ভাড়া। আর বাসে করে গেলে একটু কম হবে, আর টোটো করে গেলে 30 টাকা।
এখানে এসে দেখলাম প্রচুর টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা হলো বালিয়াড়া বৈকুণ্ঠপুর কৃষ্ণকালী মায়ের মন্দির, একদম রোডের পাশেই। বিভিন্ন জায়গার ট্যুরিস্ট বাস প্যাকেজ সিস্টেমে ভক্তদের নিয়ে এসে থাকে প্রায় সময়।
ঠিক আছে, এই যে যত কৃষ্ণকালীতে বাস আসছে, যত খাওয়া দাওয়া হচ্ছে সব আমার হোটেলে হচ্ছে। কারোর যদি কন্ট্যাক্ট নাম্বার দরকার থাকে তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, একবার টুকে নেবেন আপনারা।
বলে দাও। হ্যাঁ বলে দাও।
8116410301। এখানে 50 টাকা ডালা, 50 টাকা পেট ভরে ভাত, মোহিনী হোটেল, পরিষ্কার খাবার, একদম নিরামিষ সুস্বাদু খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এখন কৃষ্ণকালী মায়ের মন্দির দিকে এখন প্রবেশ করে গেছি। আমি চাইলেও আসতে পারি না। আমি যখন ইউটিউবে অন্যের ভিডিও দেখি তখনই মায়ের প্রতি আলাদাই টান এসে যায় নিজের থেকেই। এই কারণে আবারও ছুটে আসলাম কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে।
রোদ গরম উপেক্ষা করে বাচ্চা থেকে বুড়ো হাজার হাজার ভক্ত এসেছে।
তো আজকে শনিবার, শনিবারে বিভৎস ভিড়। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পুজোর সময় সবাই আনন্দ উপভোগ করছিল বিভিন্ন জায়গায়। তো আজকে দুর্গা পুজো কেটে যাওয়ার পরে এবং লক্ষ্মী পুজো কেটে যাওয়ার পরে আজকে শনিবারে বিশাল ভিড় এই যে মন্দিরের চত্বরে।
মা আজকে খুব সুস্থ হয়েছে। মা ক্যান্সার হয়েছিল, যেখানে মা অনেক সুস্থ। দেখো সুপারি আর মায়ের জন্য পান, মায়ের জন্য মালা। সবাইকে বলতে হবে যত কর্মই করুন না কেন আপনাদের মুখে একবার বলতেই হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ মহাপ্রভু যখন এসেছিলেন ধরাধামে, তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মধুর নাম সংকীর্তন ঘরে ঘরে বিলিয়ে গেছিলেন।
প্রত্যেকটা মানুষের মধ্যে শিক্ষা দীক্ষা রয়েছে, তারা জেনে শুনেই এসেছে।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার আগে অনেকটাই টেনশনে ছিলাম, যেহেতু মানুষের জীবনে কম বেশি টেনশন কিছু না কিছু থাকবেই। তো আমি এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পরে না টেনশনটা ভুলে গেছি। টেনশন কী জিনিস সেই জিনিসটাই এইখানে আসলে না মনেই পড়ে না।
যার মনে ভক্তি আছে সেই হলো মায়ের আসল সন্তান। ও অহংকার মাটির সঙ্গে মিশিয়ে দেখো, এর থেকে শান্তি আর কোথাও পাবে না। এই কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়াতে ও অনেক গরিব মানুষ ভিখারি মন্দির এসেছে দুটো পয়সার জন্য। যারা আসবে 2-1 টাকা করে দেবে। কৃষ্ণকালী মায়ের সন্তান আমরা, এতে আমাদের মঙ্গল হবে।
মন্দিরের সামনেই ভক্তরা কিন্তু এখানে ধূপ মোমবাতি ধরিয়ে দিচ্ছে এবং মানসিক করে তাদের মনের যে ইচ্ছা সেই ইচ্ছাটা যেন পূরণ হয় সেই কারণেই এখানে এই যে ধূপ মোমবাতি ধরিয়ে দিচ্ছে। এবং অনেকের কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়েছে সেই কারণেও এখানে কিন্তু ধূপ মোমবাতি ধরিয়ে দিচ্ছে।
এই মায়ের হাতে পায়ের যন্ত্রণা ভালো হয়ে গিয়েছে এখানে এসে। প্রত্যেকটা ভক্তই কিছু না কিছু সমস্যা নিয়ে এসেছে।
এই যে ঘন্টার পর ঘন্টা এই লাইনে দাঁড়িয়ে আছে, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
এই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে, এর টিউমার হয়েছিল, এখন সেরে গেছে।
মানে
মোবাইলে দেখতাম, যখনই মোবাইল খুলতাম
আচ্ছা আচ্ছা,
মোবাইলে দেখতাম কৃষ্ণকালী মায়ের নাম জপ
মাকে দেখতাম।
আচ্ছা, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হয়েছে।
করতাম।
আচ্ছা আচ্ছা।
এদেরই সন্তান যে ভালো হয়েছে, এতেই মা বাবা অনেক খুশি হয়ে এখানে পুজো দিয়ে গেল।
অনেকেই ডাক্তার দেখে ভালো হচ্ছে না, তার প্রমাণ তোমরা সচক্ষেই দেখে নাও।
ওই টিউমার হয়েছিল,
টিউমার হয়েছিল? আচ্ছা আচ্ছা
দিয়ে বর্ধমানে অপারেশন করেছিলাম, দিয়ে আবার হয়েছিল, দিয়ে আবার ব্যাঙ্গালোরে অপারেশন করেছিল, দিয়ে ব্যাঙ্গালোরে করে আবার হয়েছে, দিয়ে ব্যাঙ্গালোরে ডাক্তার বলেছে আর অপারেশন হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এই মা অপারেশন করেও ভালো হয়নি, কারোর মুখ থেকে শোনার পরেই ছুটে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যাতে তার সমস্যা ভালো হয় এখানে এসে পুজো দিয়ে।
মঙ্গলা মা এই মন্দিরটা হওয়ার জন্য কিন্তু খুব পরিশ্রম করছে।
কৃষ্ণকালী মন্দির অন্য জায়গায় হচ্ছে, উন্নয়নের প্রকল্পে এই ব্যানারটি বানিয়েছে। ইনি একজন মুসলিম, তার সঙ্গে কথা বলে জানতে পারলাম এবং মন্দিরে পুজো দেওয়ার পরেই এখানে ধূপ মোমবাতি ধরিয়ে দিচ্ছে।
এবং আমি আগের একটা ভিডিও বানিয়েছিলাম, মুসলিম হয়েও কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলো। তো আজকে আবারও এসে দেখতে পেলাম একজন মুসলিম হয়েও, অন্য ধর্মের হয়েও কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কিন্তু পুজো দিল। এটা অনেকটাই ভালো লাগে, কেননা মা হচ্ছে সবাইকার। এবং মঙ্গলা মা একটা কথা সব সময় বলে যে ভক্তিতেই মুক্তি, ভক্তি করতে হবে, কৃষ্ণকালী মাকে ডাকতে হবে।
প্রথম যখন মা আমাকে বলেছিলেন তোর মাধ্যমে অনেক মানুষের মঙ্গল হবে, তখন আমি মায়ের হাতটা হাতে না এরকম রেখে বলেছিলাম, মা গো আমি যেন কোনোদিন তোমার কাছে কিচ্ছু না চাই, তুমি শুধু গোটা জগৎকে ভালো রাখো। গোটা জগৎ ভালো থাকলে তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো। এমনকি ভক্তদের বলেছিল তোমরা যদি এখানে আসো টোটো থেকে তোমাদের পিটাবো। আর সত্যি তাই, যেদিন আমাদের মারধর করেছিলেন, মন্দিরটাকে ভেঙে ভাঙচুর করেছিলেন, সেদিন কিন্তু ভক্তদের বলেছিলেন যে ভক্ত বাঁশ দিয়ে পিটাবো। আর সত্যি বাঁশ ধরে দাঁড়িয়ে থাকতো। তা অনেকে যেখানে আমরা যদি কোনো হেল্প বা কিছু পাওয়ার জন্য আমরা গিয়েছিলাম, সেখানে বলছে টোটো কিন্তু এই দিকে যাবে, রাস্তাতেই আটকাবো। তা পেরেছে? পেরেছে কি? এই বাবা বাড়ি থেকে ভক্ত, আজকের ভক্ত না, ওই বাবা আমার বাড়ি থেকে ভক্ত। এখানে আজকে ভক্তের সংখ্যা কি হয়েছে, দিনের পর দিন বেড়েছে তো। তা দেখো এত ভক্তকে পেরেছে আটকাতে পারেনি, কিন্তু ভক্ত কিন্তু বেড়েছে। তাই আজকে দেখো বাবা নিজে ক্যান্সারের পেশেন্ট, কোনোদিন ভাবতে পারেনি যে বাবা ভালো হবেন।
এই মানুষটা মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে, ক্যান্সার একদম উধাও হয়ে গিয়েছে এই ফুলের ডালা কেনার পরে।
মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূল, সেই ত্রিশূল ভক্তের মাথায় ঠেকালে পুজো হয়ে যায়। মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূল, সেই ত্রিশূলে রয়েছে অলৌকিক জাদু এবং অলৌকিক ক্ষমতা। এই ত্রিশূল কৃষ্ণকালী মাই।
স্বপ্ন আদেশেই মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে।
তা এত বছর আমি ভক্ত সেবা করছি, জয় কৃষ্ণকালী মায়ের প্রচার করছি, কিন্তু মনসা দেবী আসেননি। আমি এই কয়দিন আগে আমি মন্দির আসার পথে একটা মনসা দেবী আছে মন্দির, তা আমি আমার বরকে বলছি দেখো চলো না যাই একবার মনসা দেবীকে পুজো দেবো, আমার খুব মন চাইছে। তা ভগবান এক এবং অদ্বিতীয়। সেই যে মা মনসার কাছে আমি গেলাম, তারপরে কিন্তু মা মনসা এসছেন, আমি জানি না। দেখো বাবা, হর হর মহাদেব, সবাই বলো হর হর মহাদেব। যারা মহাদেবের ভক্ত তারা যে কি আনন্দ পায়। এখনকার বেশিরভাগ ছেলেরা মহাদেবের ভক্ত।
মঙ্গলা মা লেবুর মালা পরিয়ে দিল ও টমেটোর মালা পরিয়ে দিয়েছে। এগুলো সব ভক্তদের দেওয়া। কৃষ্ণকালী ছোট্ট বাচ্চা রূপেই কৃষ্ণই কালী হয়ে এসেছে আমাদেরকে মঙ্গল করার জন্য।
আমি ইউটিউবে দেখলাম কয়েকজন ইউটিউবার ও মিডিয়া তারা ভুলভাল প্রচার করছে মঙ্গলা মাকে নিয়ে। সবার কথা বলছি না, দুই একজন খারাপ মন্তব্য করছে মঙ্গলা মাকে নিয়ে, এবং কিছু কিছু ব্যক্তি তারাও মন্তব্য করছে কমেন্টে, আমরা নাকি কুসংস্কার প্রচার করছি, মঙ্গলা মা আমাদের নাকি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে এবং ভক্তদের ভাড়া করে নিয়ে এসেছে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। আসলে এইসব কুসংস্কার প্রচার করছে কিছু ব্যক্তি, তাদের কোনো ধারণা নাই, কোনো জ্ঞান নাই, তারা যা খুশি বলে দিলেই হয়ে গেল। এইসব কথা আমরা শুনছি।
মঙ্গলা মা নাকি কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠান করে ব্যবসা শুরু করেছে। না জেনে শুনে ঘরে থেকেই অন্যের নামে বদনাম করে যা খুশি বলে দিলেই তাদের ভিউজ তো আসছে। এই কারণে তারা বেশি বেশি করে মায়ের পিছনে লেগেছে উঠে পড়ে। আদৌ ভক্তদের কাছ থেকে কোনো পয়সা মঙ্গলমা চায় না, আর আজও চায়নি। ভক্তরা তখনই অনুদান দিয়ে যায় তাদের উপকার হলে। তার আগে মন্দিরে এসে মায়ের কাছে মানত করে যায়, তাদের যে শারীরিক সমস্যা এবং তারা যে রোগে ভুক্তভোগী তার থেকে যেন উদ্ধার হয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। এই কারণে তারা মন্দিরে আসে। মন্দিরে কোনো তাবিজ কবচ, জল পড়া, তেল পড়া কিচ্ছু দেওয়া হয় না। অনেকে এরকম ধারণা করে, কিন্তু আদৌ সেই সব কিচ্ছু না। আমাদের কোনো পয়সা দিয়ে কিনে নিয়ে আসেনি মঙ্গলা মা। আমরা ভালোবেসে যাই, মাকে ভালোবাসি, মায়ের সন্তান তো সবাই, এবং ভক্তদেরও ভাড়া করে নিয়ে আসেনি। যে একবার আসছে সে কিন্তু ভালো না হলে আবার দুবার, চারবার এবং 10 বারও এসে থাকে। ভক্তিতেই মুক্তি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে কিছুই না। কেউ দেরিতে ফল পাচ্ছে, কেউ তাড়াতাড়ি ফল পাচ্ছে, কিন্তু পাচ্ছে। প্রতিদিন সকালে খালি পেটে দুটো করে জবা ফুল খাবে চিবিয়ে। যারা চিবিয়ে খেতে পারো না তারা বেটে রস করে খাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা প্রতিদিন 108 বার জপ করবে। কৃষ্ণকালী মায়ের নাম যেহেতু আমি জপ করি এবং মন্দিরে মাঝে মাঝে যাই, ওই জন্য জবা ফুলও খাই। এবং তারপর থেকেই বাড়িতে না মাঝে মাঝে দেখি সাদা জবা ফুল গাছে লাল জবা ফুল ফুটতে, সাদা জবা ফুল গাছে লাল জবা ফুল না মাঝে মাঝে ফোটে। যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দিরে যবে থেকে গিয়েছি আমি জবা ফুল খাই, তো ওই জন্য লালটা আমার বেশি পছন্দ। ওই কারণে সাদা জবা ফুল গাছে লাল ফুল ফোটে, এতে আমি অনেকটাই গর্বিত। যেহেতু হয়তো জবা ফুল খাই বলে দুরকম, একটা গাছে দুরকম জবা ফুল ফোটে। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে লাইক দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় কৃষ্ণকালী মায়ের জয়।